বিশাল বিবাহ, পৃথিবীর কোন সেলিব্রিটি আসেনি সেখানে? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এই মন্ত্রী থেকে শুরু করে শাহরুখ খান, সালমান খান, হাই আপনার কি বলেন John Cena, Mike Tyson, Tony Blair, পৃথিবীর কে আসেনি সেখানে? তিনখানা প্লেনে করে শুধু নিয়ে যাওয়া নিয়ে আসা করেছে সেলিব্রিটিদের। ঘন্টায় 7,000 টাকা খরচা, প্লেনে নিয়ে যাওয়া নিয়ে আসা করতে ঘন্টায় 7,000 টাকা খরচা, এক ঘন্টা। আর সেখানে দরিদ্র মানুষেরা বসবাস করে। দেখেছেন আপনারা, শুনেছেন ইন্টারনেটে খবর? ভাইরা আমার, একদিকে এত বিশাল ব্যাপার, আর একদিকে দরিদ্র মানুষদের বাস। তাদের ভাবনা, তাদের চিন্তা, তাদের চেতনায়, তাদের আবেগে কি অনুভূতি তৈরি হতে পারে। ইসলাম বলছে যে বিবাহকে ছোট করো, তোমার আছে মানে তুমি দেখাতে পারো না। আমি তাদের কথা বলছি না, তাদের ব্যাপারটা আলাদা, তারা তো আমার ইসলাম মানে না, তাদের ব্যাপারটা আলাদা, তারা তার জায়গায় যা করেছেন সেটা তারা ভালো বুঝেছেন, করেছেন। আমি একটা উদাহরণ হিসাবে আমি আমার ভাইদের বলছি যে বিবাহকে ছোট করো, সহজ করো, সরল করো। আল্লাহর কোরআন বলছে যখন তোমার সন্তান উপযুক্ত হবে তার বিবাহ দাও, সে তার যৌবন বয়সটা যাতে অন্যায়ভাবে না কাটায়, অশ্লীলভাবে না কাটায়। ইনকাম বেশি করতে পারেনি, বিশাল খরচ করতে পারবে না, দরকার নাই, অল্প খরচে বিবাহ সম্পন্ন করো, আমার আল্লাহর রহমত হবে ওই বিবাহতে। অল্প দিনের মধ্যে ওই আপনার বিয়ের উপর বরকত হবে, ওই পরিবারের উপর রহমত হবে, তাদের রুজি রুটিতে আল্লাহ বলছেন বরকত দান করে দেবে। হযরতে শেরে খোদা আলী মুর্তজা কারামাল্লাহ ওয়াজহুকে রাসূলের কলিজার টুকরা জান্নাতের নারীদের যিনি সরদারিনী হবেন মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শেরে খোদা আলীর হাতে যখন তুলে দিয়েছিলেন দয়ার নবী, তখন শেরে খোদা আলীর হাতে পয়সা, টাকা পয়সা, সম্পদ বলে কিছু ছিল না। একটা বর্ম ছিল, বর্ম যুদ্ধের পোশাক, যুদ্ধের পোশাক ছাড়া আর কিছু নাই শেরে খোদা আলীর। একটা তলোয়ার ছিল, জুলফিকার দয়ার নবী দিয়েছিলেন, এছাড়া আর কিছু নাই। আল্লাহর নবী বললেন, হে আলী, তোমার বর্মটাকে বিক্রি করে দাও, দিয়ে সেই টাকা নিয়ে তুমি বিবাহের ব্যবস্থা করো, তাতেই আমি তোমার উপর রাজি, আল্লাহ রাজি, এই বিয়েতেও আল্লাহ খুশি, আমার আল্লাহ তোমার উপর রহমত বরকত নাজিল করে দেবে। ইসলামটা বুঝতে হবে। আপনি অপচয়, আপনার আছে মানে অপচয় করবেন না। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারী হলো শয়তানের ভাই।
আপনার আছে মানে আপনি তাকাব্বুরি করবেন, অহংকার দেখাবেন না। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আমার আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। ইসলামটা বুঝতে হবে। হযরত শেরে খোদা আলীর কলিজার টুকরা সন্তান ইমাম হাসান হুজুরকে জীবনে অনেকবার বিষ পান করানো হয়েছিল। বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে প্রত্যেকবারে বিষ পান করে নানা জানের রাউজা পর্যন্ত এসেছিলেন, নানা জানের ওসিলা দিয়ে দোয়া চেয়েছিলেন, আল্লাহ তাদের বিষকে পানি করে দিয়েছিলেন। জীবনের শেষ রাত 49 হিজরি, 45 বছর বয়স, মুরিদরা কুজো পাহারা দিচ্ছে, কেউ না বিষ পান করাতে পারে, তারই মাঝখান থেকে কেউ কুজো পাল্টে দিয়েছে বা বিষ মিশিয়ে দিয়েছে। জীবনের শেষ রাত স্বপ্ন দেখলেন নানা জান, নানা জানকে স্বপ্ন দেখলেন। নানা জান বলছেন, ভাই হাসান, আর কতদিন দুনিয়ায় থাকবে ভাই, এসো এসো আল্লাহর জান্নাতে চলে এসো, নানা নাতি একসঙ্গে বসবাস করি। ইমাম হাসান দেখতে পাচ্ছেন এক সিংহাসনে বসে আছেন ইমাম নানা জান, এক সিংহাসনে বসে আছেন আব্বাজান, এক সিংহাসনে বসে আছেন আম্মাজান। তবে ভাই, তুমি দুনিয়া ছেড়ে আসার আগে তোমার উপর অনেক মুসিবত চলবে, নাসাবাড়ি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, কারণ তোমাদের দেখিয়ে আমি রাসূলুল্লাহ তোমাদের নানা জান কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারবো। জোরে হবে না? এই স্বপ্ন দেখে স্বপ্ন ভেঙে গেল। মুরিদদের বলতে লাগলেন, মুরিদরা how how করে কাঁদতে লাগলো, আহারে কেমন পীর কেমন মুরিদ। পীর কথা শুনলে কিছু মানুষের চুলকায়, কথা ঠিক না ভুল? শায়েখ শুনলে চুলকায় না ভাই আমার, ওস্তাদ শুনলে চুলকায় না, টিচার শুনলে চুলকায় না, পীর শুনলে চুলকায়। হ্যাঁ, কিছু পীর ভণ্ড আছে তো, কিছু পীর ভণ্ড আছে, তার মানে কি সব পীরই ভণ্ড? হ্যাঁ, সে তো সব শ্রেণীর মধ্যেই আছে। তোমাকে ভালোটা নিতে হবে, খারাপটা ছাড়তে হবে। পীর কথা শুনলে তো চুলকানি কেন ভাই? আর এই পীরেরাই তো এই ভারতবর্ষের বুকে ইসলামের আলো জ্বালিয়েছে। খাজা গরিব নওয়াজ একজন মস্ত বড় পীর ছিলেন, মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ একজন মস্ত বড় পীর ছিলেন, হযরতে হুজুর নিজামুদ্দিন আউলিয়া একজন মস্ত বড় পীর ছিলেন, বাংলাদেশের জমিনে আলো জ্বালিয়েছেন। হযরতে জালাল শাহ হুজুর মস্ত বড় পীর ছিলেন, কোরআন শাহ হুজুর মস্ত বড় পীর ছিলেন। এই পীরেরাই তো বাংলা, আসাম, বাংলাদেশ, পাকিস্তান, ভারত এই উপমহাদেশে ইসলামের আলোকে বিস্তার করেছে। তাদের নীতি আদর্শগুলো কেমন ছিল জানতে হবে, হক পীর খুঁজে বের করতে হবে। ভাইরা আমার, কেমন পীর কেমন মুরিদ, ঝরঝর করে কাঁদছেন।
পীর মানে হলো ওস্তাদ, পীর মানে টিচার, পীর মানে শিক্ষক, অনেক মানে হয়। আপনি শিক্ষক ছাড়া চলতে পারবেন না, আপনাকে শিক্ষক ধরতেই হবে। আপনি ওস্তাদ ছাড়া কি করে পরীক্ষা দেবেন, কি করে পাস করবেন, কি করে ভালো রেজাল্ট করবেন, পারেন নাকি? আপনাকে ব্যাখ্যা বুঝতে হবে, মানে জানতে হবে। আল্লাহর কোরআন যেখানে বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তুমি যেটা জানো না জাননে ওয়ালার কাছে জেনে নাও, আল্লাহর কোরআনের অর্ডার। তার মানে ওস্তাদের কাছে জানো, শিক্ষক ধরো, এটা আল্লাহর কোরআন বলেছে। ভুল ব্যাখ্যা করে, ভুল অপব্যবহার করে মানুষকে আলেম ওলামা হাক্কানি পীর মুর্শিদের কাছ থেকে সরিয়ে দেয়। আমাদেরকে হাক্কানি ওলিয়া উলিয়া খুঁজে বের করতে হবে, হাক্কানি পীর খুঁজে বের করতে হবে। বুঝতে পারছেন? আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি পীরেদের কারখানা তৈরি করে দিয়েছিলেন। হাজার হাজার তিনি পীর ওলি আল্লাহ তিনি বানিয়ে দিয়েছেন, তিনি রাস্তা দেখিয়ে দিয়েছেন। তার নীতি আদর্শকে যদি পরিপূর্ণভাবে কেউ মেনে চলতে পারে, তিনি একজন ওস্তাদ হয়ে যাবেন, তিনি একজন শেখ হয়ে যাবেন, তিনি একজন পীর হয়ে যাবেন, তিনি একজন মুর্শিদ হয়ে যাবেন। জোরে হবে না? ভাইরা আমার, জীবনের শেষ রাত মুরিদদের বললেন, কে আছো বাবা, পানিটা দাও। এক ঘোট পানি খেলেন, একদম হলহল বিষ। কি খাওয়ালে বাবা? মুরিদরা কাঁদতে শুরু করে দিল, হুজুর কি খাইয়ে ফেললাম আমরা। বাবা তোমরা খাওয়াওনি। বলে হুজুর আমরা তো জেগেই ছিলাম, কুজো তো একদম সিল করা ছিল, তারই মাঝখানে কেউ পাল্টে দিয়েছে বা বিষ মিশিয়ে দিয়েছে। বাবা আল্লাহ যদি আমাকে হায়াতে রাখেন আমি তার সঙ্গে বোঝাপড়া করব, আর যদি হায়াতে না থাকি, আমার নানা জান বলেছেন নাসাবাড়ি করো না, আমি তাকে মাফ করে দিচ্ছি। কি আদর্শ, কি আখলাক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জীবনের শেষ রাতে এই একই স্বপ্ন দেখেছিলেন, একই স্বপ্ন দেখেছিলেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, 72 জন মানুষ নিয়ে কুফার মানুষদের দাওয়াত গ্রহণ করে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে চলতে লাগলেন। মাঝে অনেক ঘটনা ঘটে গেছে, আমি সেসব কথা বলছি না বাবা। আমার জীবনের শেষ রাত 9 মুহররম দিন গত রাত্রি, মুহররম মাসের 9 তারিখ দিন গত রাত্রি বাবা, সমস্ত পুরুষ মানুষেরা প্রায় শহীদ হয়ে গেছেন বাবা। হে তরুণ যুবকেরা, কেবলমাত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হায়াতে আছেন, আর বাচ্চারা আছে, আর মহিলারা আছে। জীবনের শেষ রাত হুজরা মোবারকের ভিতরে, তাঁবুর ভিতরে আল্লাহর কালামুল্লাহ পাক তেলাওয়াত চলছে, ভাই আমার নামাজ চলছে, ইবাদত বন্দেগী চলছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখটা একটু লেগে গিয়েছে, ঘুমটা একটু এসে গেছে। এমন সময় স্বপ্ন দেখতে শুরু করেছে, দেখছেন স্বপ্নের মধ্যে আল্লাহ জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা,
জেনে রেখে দেন, আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করেছেন। এমন সময় দেখছেন আল্লাহর জান্নাতের একটা কুরসিতে বসে আছেন নানা জান আখিরি জামানার পয়গম্বর, জগতের শেষ নবী নানা জান বসে আছেন। আর একটা কুরসিতে বসে আছেন আব্বা জান শেরে খোদা আলী বসে আছেন। আর একটা কুরসিতে বসে আছেন আম্মা জান খাতুনে জান্নাত বসে আছেন। আর একটা কুরসিতে বসে আছেন নওয়াসায়ে রাসূল বড় ভাইজান বসে আছেন। আর একটা কুরসিতে বসে আছেন হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। নানা জান ডাক দিয়ে বলছেন, ভাই ভাই হোসেন, ও ভাই হোসেন, আর কতদিন দুনিয়ায় থাকবে? এসো এসো এসো, আল্লাহর জান্নাতে নানা নাতি একসঙ্গে বসবাস করি। তবে মনে রেখো, তুমি যখন আসবে, তুমি দুনিয়া ছেড়ে বিদায় নেওয়ার আগে তোমার উপর অনেক মুসিবত চলবে। তবে মনে রাখবে, নাসাবারি করবে না, ধৈর্য হারা হয়ে যাবে না, কারণ তোমাদের দেখিয়ে কাল কিয়ামতের দিনে আমি আমার কোটি কোটি গুনাহগার উম্মত উম্মতিদের নাজাত করাতে পারবো।
জোরে হবে না? আমার আপনার জন্য ইমাম হুসাইন শহীদ হয়েছেন। যদি এজিদের বশ্যতা মেনে নিতেন তাহলে তাদের শহীদ হতে হতো না। তাই আমি এখানে কয়েক লাইন লিখেছি।
নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে। নবীর নাতি ইমাম হোসেন এমন ঈমান এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে।
বলুন না সুবহানাল্লাহ। জোরে হবে না? আর জোরে হবে না?
কুফাবাসী ইমামকে ওই চিঠি কত দেয়, ভালোবেসে ডেকে কেন জুলুম করে ভাই, অন্যায়ভাবে আঘাত করে, অন্যায়ভাবে আঘাত করে, অন্যায়ভাবে আঘাত করে কারবালা রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই। রক্তে মাটি লাল হয়ে যায়, তবু রাসূল ছাড়ে নাই।
জোরে হবে না, আর জোরে হবে না।
কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। কোটি মুমিন হাই হাই করে সকাল বিকাল মুখে, মুহররম মাস এলে তাদের অশ্রু চোখে ঝরে রে, অশ্রু চোখে ঝরে। ওরে দিয়ে কি করলেন নবীর নওয়াসা, যিনি হলেন জান্নাতের যুব বাদশা, সারা গায়ে রক্ত ঝরে, সারা গায়ে রক্ত ঝরে কারবালা লাল হয়েছে। তারপরে তেও ইমাম হোসেন রসুল নাহি ছেড়েছে।
আর জোরে হবে না, আর জোরে হবে না।
পানি পানি নবীর নাতি হাহাকার কত করেছে, তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে। তারপরে তেও এজিদ সেনা ফোরাত ঘিরে রেখেছে। 2.5 বছর ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যা।
কয়েকদিন পানি নাই তাঁবুর ভিতরে, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে। ইমাম হুসাইনের স্ত্রী আম্মাজান বলছেন, এই 2.5 বছরের আলী আসগারকে নিয়ে গিয়ে জালেমদেরকে একটু দেখান, যদি জানে দয়াময়া হয়, এক পিয়ালা পানি যদি দেয়। দুশ্মনী তো আপনার সঙ্গে, বাচ্চার সঙ্গে নয়। তাই 2.5 বছরের বাচ্চাকে নিয়ে হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে দেখাতে লাগলেন।
2.5 বছর ইমাম ছেলে আসগার পেরেশান, মাতৃদুগ্ধ শুকিয়ে গেছে, সন্তান নিয়ে যান। ইমাম হুসেন কারবালাতে, ইমাম হুসেন কারবালাতে দুধের শিশুকে দেখান, এক পিয়ালা পানি দিলে কাউসার দিতে চান, এক পিয়ালা পানি দিলে কাউসার দিতে চান। কোন দয়া হলো না দেখো এজিদ সৈন্যদের, পানির বদলে তীর দিল এক আজগারের বুকে রে, আজগারের বুকে রে। চিৎকার দিয়ে সন্তান তখন কেঁদে যার যার, রক্ত মাখা দেহ তখন নিস্তেজ নির্বাক, অশ্রু চোখে ইমাম ফেরে, অশ্রু চোখে ইমাম ফেরে স্ত্রীকে বলে তার পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার, পানির বদলে তীর মেরেছে, সন্তান নাই তোমার। নবীর নাতি ইমাম হোসেন এমনই মানে এনেছে, কারবালাতে শহীদ হলেও এজিদকে না মেনেছে।
জোরে হবে না বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, মুরব্বিয়ানেরা আমার, শেষ করব। হুজুর কেবলাকে নিয়ে চলে আসেন। তাহলে 61 হিজরি 10ই মুহররম শুক্রবার, এই যে আশুরার দিন গেল শুক্রবার, ওই দিনই কারবালা ময়দানে অনেক ঘাত প্রতিঘাত, অনেক ঘটনা, এর মাঝখান দিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আকবর শাহ খান নাজিবাবাদীর লেখা তারিখুল ইসলাম একটা রেপুটেড কিতাব, তার রাইটার তিনি বলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুনান বিন নাখির বল্লামের আঘাতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নওয়াসায়ে রাসূল কারবালা ময়দানে শহীদি মওত বরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাপেরা আমার, তিনি কেন শহীদ হলেন একটু ভাববেন বুকে হাত দিয়ে। আমাদের জন্যই তিনি শহীদ হয়েছেন, আমাদের জন্যই তিনি শহীদ হয়েছেন। আমরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুধু আলোচনা শুনলে হবে না, তিনি নানাজানের তৈরি রাসূলে পাকের হাত দিয়ে কমপ্লিট হওয়া ইসলাম যাতে এজিদের হাতে গিয়ে ধ্বংস না হয়ে যায়, তার জন্যই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিরোধ ছিল। তবে তিনি যুদ্ধ করেননি, মারপিট করেননি, তার প্রতিরোধটা কি না এজিদকে তিনি মেনে নেননি, এর ফলে তাকে শহীদ হতে হয়েছে। শহীদ হয়ে তিনি পরাজয় বরণ করেননি, বরং শহীদের মধ্যে দিয়ে, শাহাদাতের মধ্যে দিয়ে ইসলাম পুনরায় জিন্দা হয়েছে। ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না ভাইজান আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আসুন আমরা একটু দাঁড়িয়ে সালাতু সালামের নাজরানা পেশ করি। হুজুর কেবলাকে নিয়ে চলে আসেন। ইয়া নবী।